I love you. কি হলো বলো?
কি বলবো?
I love you too.
তোর মুখে থু।
মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।
তোমার সাথে আমার ব্রেকআপ।
ছোটবেলা থেকে বাপ পাড়া যে সিনেমা দেখে বড় হয়েছি, আর তুমি আমার ছ্যাঁকা খাওয়ার ভয় দেখাও।
জানো ভাইয়া, আমাদের চোখেরও কিন্তু ভাই আছে।
কি কস না কস, চোখের ভাই আবার কে?
কেন I bro.
বাবু তুমি এখানে একটু থাকো নাকি, আমি একটু মুতি আসি।
একটুখানি কেন মুতবা? মুতলে পুরাটা মুতো, বাকিটাকে আমি জিরা পানি বানাবো নাকি?
আচ্ছা ভাইয়া, গাধা যখন একা একা থাকে তখন কি চিন্তা করে?
আমি কেমনে কমু, আমি তো জানি না।
কোনো ব্যাপার না, তুমি যখন একা একা থাকবা তখন চিন্তা করো।
আচ্ছা ঠিক আছে।
এ মেয়ে শোনো, I love you.
O hello, আমার বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা ভাই শুনেন, মনে করেন আপনার নাম আমি আর আমার নাম তুমি। ভ্যালেন্টাইন্স ডে দিন আমির কাজ পড়ে গেছে, তাহলে আপনার গার্লফ্রেন্ডে কে ঘুরতে নিয়ে যাবে? তুমি।
এই বেটা তোর এত খোলা লাগে?
ভাই দোকানে ভিড় ছিল।
এই বেটা পোলাপেন।
ওই যে ইমরান কাকাই।
কিরে কিরে তোরা এনে কি করতাছ?
কাকা আমি কিন্তু আপনারে কই নাই যে ইমন কাকাই বিরিয়ানি আনতে কইছি।
হ্যাঁ?
ভাইয়া জিয়া জাদুঘরটা কোন দিকে? ও আচ্ছা ভাইয়া, বোবা?
জি আপু।
ওই তুই দাঁড়িয়ে রাখস না কেন?
আরে দাঁড়িয়ে রাখলে বয়স বেশি বেশি লাগে।
ও আচ্ছা, তাহলে একটা কাজ কর, দাঁতগুলো ফেলে দে।
কেন?
তাহলে দুধের বাচ্চা লাগবে।
কিরে যাচ্ছস না?
কোথায়?
সামনের বাড়িতে দাওয়াতে।
না ভাই, আমার দাওয়াত দেয় নাই।
আরে তুই কি চাই, দাওয়াত তো আমারও দেয় নাই, ভুলে গেছে হয়তো।
হ্যাঁ ভাই আয়।
শান্ত, তোর একটা কথা জিজ্ঞাসা করবো, হ্যাঁ বা না এর মধ্যে জবাব দিবি।
আচ্ছা বল।
তুই ভিক্ষা করা ছেড়ে দিস?
হ্যাঁ। না।
ভাই, আজকালকার দিনে এমন কোনো মানুষই নাই যে মিথ্যা কথা বলে না।
ভাই, আমার নজরে এরকম একজন মানুষ আছে যে কোনোদিন মিথ্যা কথা বলে নাই।
কি বলস ভাই, কই?
এই যে।
আরে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, ও বোবা।
যাদের কাছে গার্লফ্রেন্ড নাই ওরা গিয়ে গুগলে সার্চ করতে পারো www.hairlautaino.com।
মেয়েদের উদ্দেশ্যে বলছি,
দেখ বোন, তোর পিছনে 10-12টা পোলা ঘরে বললে নিজের মহান মনে করিস না, কারণ পচা খাবারে মাছি একটু ব্যান ব্যান বেশি করে।
বন্ধু।
হ্যাঁ,
কি দেখে এরকম আসতেছিস একলা একলা?
হিন্দি কমেডি দেই। ও তোরে কই গে, তুই তো আর বুঝবি না, দূর বেটা যা।
কি মনে করছিস আমি হিন্দি পারি না? আমি সব হিন্দি কইতে পারি, শুনবি?
কইতে থাক শুনি।
अगर এখন আমি হিন্দি बोलूंगा না তো তুম অজ্ঞান হয়ে পড়েগা, লেকিন এখন আমি নেহি বলেগা।
হুমায়রা, 2 থেকে 2 গেলে 0 হয়, বুঝছো?
আমি কিছু বুঝি নাই।
ধরো তোমার থেকে দুইটা রুটি আছে, রুটি দুটোটা তুমি তোমার আম্মুকে দিয়ে দিছো, তাহলে তোমার থেকে আর কি থাকে?
আলু ভাজি।
চুলে কালার করা মেয়েগুলোকে দেখতে একদম বিদেশির মতো লাগে।
হ্যাঁ বেটা, তুই বেটা বেশি মিছা কথা কস।
কেন, কি হয়েছে?
আরে তুই কালকে কইছিলি না তোর গার্লফ্রেন্ড একদম পরি?
তো পরি না কেন, কি হয়েছে এখন?
তো একটু আগে যে আমি ওর 10 তলা বিল্ডিং থেকে ধাক্কা দিলাম, ও উঠলো না কেন?
আরে
যদি তোর ডাক শুনে কেউ না আসে,
তবে একলা যাওয়ার কোনো দরকার নেই, দিনকাল ভালো না।
আচ্ছা, আমার চুল কি তোমার কাছে ভালো লাগে না?
তোমার এই রেশমি চুলের ঘ্রাণে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে, কখনো ভাতে, কখনো সবজিতে খুঁজে পাই।
বন্ধু এত খুশি করে?
আরে একটা পার্কে গেছিলাম, পার্কের বোর্ডে লেখা রাখছে যে ফুল ছেঁড়া নিষেধ, আর আমি কি এত বলদ নাকি, পুরা গাছ উড়াই দৌড় দিছি।
ভাই, মনে করেন আপনার 1 কোটি টাকা একটা লটারি লাগছে, আর ওই দিনকে কিডন্যাপার আপনার বউকে কিডন্যাপ কইরা ওই 1 কোটি টাকা আপনার কাছে চাইতেছে, কি করবেন তখন?
সবই ঠিক আছে, কিন্তু একদিনে দুইটা লটারি কেমনে লাগবো আমার?
ও মাই গড, জান, তোমার তো দেখতে একদম পরীর মতো লাগতেছে, মাশাআল্লাহ।
ইস, তুমি সুন্দর হলে আমিও বলতাম।
কেন, আমার মতো করে মিথ্যাই বলে দাও।
एक्सक्यूज मी, आपकी शक्ल ना मेरी वाइफ से मिलती है। कमाल है, आदतें भी वैसे ही हैं।